নির্বাচনই সংকট কাটানোর একমাত্র পথ, মির্জা ফখরুল। দেশের সব সংকট কাটিয়ে ওঠার একমাত্র উপায় হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচন, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে এবি পার্টির জাতীয় কাউন্সিলে বক্তব্য দেওয়ার সময় মির্জা ফখরুল বলেন, আমরা ভয়াবহ দানবের হাত থেকে রক্ষা পেয়েছি, একটি নতুন দেশ গড়ার স্বপ্ন দেখছি। এই স্বপ্ন যাতে নষ্ট না হয় সেজন্য আমাদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। মির্জা ফখরুল বলেন, গত ষোলো বছর ধরে আমরা গণতন্ত্র ফিরিয়ে আনার আন্দোলন করছি। আমাদের মধ্যে বিভেদ নেই, তবে আমাদের ঐক্য বিনষ্ট করার চেষ্টায় অনেক ষড়যন্ত্র হয়েছে, কিন্তু আমরা টিকে আছি এবং এগিয়ে যাব। ধৈর্য ধরে সঠিক পথে চলতে হবে। কোনো হঠকারী সিদ্ধান্ত আমাদের ভবিষ্যৎ নষ্ট করতে পারে না। বিগত ষোলো বছরে বিএনপির ষাট লাখ নেতাকর্মীর নামে মিথ্যা মামলা, সাতশো জনের গুম এবং বিশ হাজারের মতো নেতাকর্মী নিহত হওয়ার অভিযোগ তুলে মির্জা ফখরুল বলেন, এত প্রতিকূলতা সত্ত্বেও আমরা আন্দোলন চালিয়ে গেছি। আমরা অন্তর্বর্তী সরকারের পক্ষে, কারণ দেশের অর্থনীতি ভেঙে পড়েছে এবং রাজনৈতিক পরিস্থিতি সংকটপূর্ণ। আমরা সংস্কারও চাই, কিন্তু দ্রুত একটি নির্বাচনই এই সংকটের সমাধান করতে পারে। সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে মির্জা ফখরুল বলেন, আমরা একটি ঐক্যবদ্ধ জাতীয় সরকার গঠন করতে চাই। আসুন একসঙ্গে কাজ করে আমরা আমাদের স্বপ্ন পূরণ করি এবং একটি নতুন ভবিষ্যৎ তৈরি করি। এই বক্তব্যে মির্জা ফখরুল দেশের সংকটময় পরিস্থিতি থেকে উত্তরণের জন্য একটি সুষ্ঠু নির্বাচনের প্রয়োজনীয়তা জোরালোভাবে তুলে ধরেন এবং জাতীয় ঐক্যের মাধ্যমে নতুন সূচনা করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন।